তাদের যে ডিফারেন্সটা বা তাদের যে অবস্থান সেটা খুবই নড়বড়ে এবং তারা এই মুহূর্তে one of the strongest squads Unique Legends তাদেরকে ফেস করতে যাচ্ছে। ব্যাংক ভার্সেস ইউএল টুইন ব্রিজের মতো জায়গা অলরেডি কিন্তু বেশ কিছু ড্যামেজেস বিনিময় হয়ে গেছে। ফারদিন খুব ভালো ড্যামেজ খেয়েছেন এই দিকটাতে। অন্যদিকে নশিয়াস ব্লেজ তারাও কিন্তু করছিলেন ফাইট ম্যাপের অন্য প্রান্তে। ফারদিনকে ডাউন করে ফেলা হবে, স্পট করার সাথে সাথে কিন্তু ডাউন করেছেন ইউনিক লেজেন্ডস এবং অলরেডি একটা কুইক রাশ প্রোভাইড করে ফেলবেন। এই জায়গায় ফ্ল্যাশ ফ্রিজ খুব ভালো কিছু আমি বলবো যে পয়জনাস ড্যামেজ প্রোভাইড করেছে। র্যাপটেড রিদম যাবে বিরুদ্ধ তরফ থেকে ড্যামেজ দিয়েছেন রাকিব, 50% এইচপি ড্রপ করবে, বিরোধ নিজে কিল কনফার্ম করবে আলফার এবং রাকিব এই জায়গাটিতে ভালোভাবে হাল ধরেছে নিজের টিমের। সাজিবকে এগোতে দেবেন না, র্যাপটেড রিদম থ্রো করা হবে, ডিফেন্স ব্রেক করবে, স্পাইডি দূর থেকে ড্যামেজ দিচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এই জায়গাতে ঘিরে ফেলেছেন তাকে।
ও ওয়াও,
Double kill.
Spidey Finally সজীবকে করবেন ডাউন। কিভাবে একদম সারাউন্ড করে ফেলেছে, একটা স্যান্ডউইচ সিনারিতে ফাঁসিয়ে দেওয়া হয়েছে ইউনিক লেজেন্ডস থেকে সজীবকে, এখান থেকে আর বেরিয়ে যেতে পারেনি। ফ্যাং এই ম্যাচটাতে খুবই গুছিয়ে খেলছেন এবং তাদের পজিশনিং খুবই দুর্দান্ত।
একদমই, এবং দেখুন কত সুন্দর অ্যাঙ্গেল থেকে ফ্যাং খেলছিলেন এবং সেই সাথে কিন্তু টিম ইউনিক লেজেন্ডের কথা যদি বলা হয়, তারাও বেশ ভালো অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পেরেছিলেন, বাট ম্যাটার করেনি ওই জায়গাতে, আসলে লাকটা ফেভার করেনি তাদের জন্য। তিনটে প্লেয়ারকে হারিয়ে এবার রিভাইভিং প্রসেসে যেতে হবে। 12 teams still alive. Nova Knight start করে দিয়েছে ফাইট স্ট্র হ্যাটস এর এগেইনস্টে। ফয়সাল ছিলেন ওপরে, ড্যামেজ দেওয়া শুরু তো করবেন তিনি, তবে রিভাইভ কিন্তু এই মুহূর্তে একজন প্লেয়ার পেয়ে গিয়েছেন ফ্রম স্ট্র হ্যাটস। দুটো দলই কিন্তু তাদের ম্যাচ বাঁচাতে সক্ষম। নোভা নাইট কি পারবে এই ম্যাচে আরো একবার তাদের ধামাকা দেখাতে, ডমিনেশন দেখাতে এবং শেষ পর্যন্ত একটা বুইয়া ক্লেম করা পসিবল? ফয়সালকে উদ্দেশ্য করে ছোড়া হয়েছিল যথেষ্ট ড্যামেজ, বাট রাস্টি ইয়াস ফয়সালকে নক দিয়েছে। স্ম্যাশের জন্য এবার একটা বড় সড় আক্রমণ আসতে যাচ্ছে। ফয়সাল এবার কিন্তু এই জায়গায় এন্ট্রি করে ফেলতে পারেন। Let's see, team 2XD রয়েছেন ইউনিক লেজেন্ডের এগেইনস্টে। ডাবল ব্যারেল, ডাবল ভেক্টরে কিছু প্রেশার যাবে, ডাবল ভেক্টর থেকে ড্যামেজ, বাট না, সম্ভব হয়নি সেটি। সচিব এক্স আবারও দল থেকে একা সদ্য রিভাইভ পেয়ে নেমেছেন ফ্রম ইউনিক লেজেন্ড। সচিব এক্স কি পারবেন, মিস্টার আইজিএল কি পারবেন তার দলকে আরো একবার ফেরত নিয়ে আসতে, সেটাই কিন্তু এবার দেখবার বিষয়।
Hopefully, let's see. অন্যদিকে RHK mortal ruins রয়েছেন, এখন পর্যন্ত কোনো প্রকার ক্যাজুয়ালিটিসে তারা যায়নি। ম্যাচটি বুয়ার জন্য খেলবেন, দুটো বুয়ার রয়েছে, ট্রিপল লোডিং। Let's see. অন্যদিকে ফ্যাং এর কথা হচ্ছিল, ফ্যাং এত দুর্দান্ত কিছু গেম প্লে প্রোভাইড করেছে, যেটা বলছিলাম খুবই আমি বলবো যে গোছানো একটা text book game play provide করছে।
একদম,
প্রত্যেকটা রোটেশন তারা খুব ভালোভাবে নিচ্ছে, স্পটিং সেন্স খুবই ভালো। আমরা ওই মুহূর্তে দেখেছিলাম যে ডাবল ভেক্টরের এগেইনস্টে টাইম টার্নারের মতো অ্যাক্টিভ স্কিল অ্যাক্টিভ করে যেভাবে তারা ডিফেন্স করলো ডাবল ভেক্টর যে প্লেয়ারটাকে, সেটা খুবই খুবই দারুণ ছিল এবং খুবই স্ট্র্যাটেজিক ছিল।
ওয়াও, খুবই সারপ্রাইজিং।
বাই the way, ফ্যাং এর কথা হচ্ছিল, ফ্যাং আলফা রয়েছেন একদম হাই গ্রাউন্ডে, নিচে রয়েছে 2XD। ডিকেদেরকে দেখা যাচ্ছে নোভা নাইটস এর ঠিক আশেপাশে, যে কোনো মুহূর্তে ফাইটে জড়িয়ে পড়বেন তারা। ডিকে যদি একটি প্লেয়ার মিসিং রয়েছে, 3v4 scenario face করতে হবে। হার্টেড এবং হচ্ছে ফ্ল্যাশকে সুযোগ দিতে হবে লুট করা। ওকে সামনে প্লেয়ার রাকিব চেষ্টা করছেন বেশ ভালো ড্যামেজ জোড়ার। ফাহিম গড রয়েছেন against best versus best, but Fahim God M590 then kill নিবেন এবং ট্রিপল এলিমিনেশন অ্যাড করবেন নিজের খাতায়।
Triple kill.
বাট আমরা দেখছিলাম রাকিব, সেও কিন্তু খুবই দুর্দান্ত গেম প্লে প্রোভাইড করেছে প্রিভিয়াস ম্যাচেস গুলোতে। Very shout out goes to him.
একদম, এবং সেই সাথে এবার কিন্তু জোন সার্কেল নিয়ে যদি কথা বলা হয়, জোন সার্কেল গুলো কিন্তু এবার বড় সড়ো শিফটিং নিয়েছে, এটাকে হার্ড শিফট বলা হয়। এবং এই শিফটিং এ যারা আর্লি জোন নিতে পারবে নিজেদের কন্ট্রোলে, তাদের জন্য লাভ। সেক্ষেত্রে কিন্তু ইন্টেলেক্ট সেন্টার জুড়ে রয়েছে জোন সার্কেল, ফ্যাংরা কিন্তু প্রেসারে পড়ে যেতে পারে। তিন নক হয়ে রয়েছেন, রাকিবকে হারিয়ে ফেলেছেন। তবে স্পাইডি খুবই সুন্দর একটা মুভ, খুবই সুন্দর একটা ব্যাপার। সেই সঙ্গে কিন্তু এই মুহূর্তে আফানকে তুলে নিবে স্পাইডি, স্প্ল্যাশকেও তুলে নিয়েছে। 11 কমপ্লিট করেছে টিম ফ্যাং। এভাবে ডমিনেট করতে থাকলে এবং ম্যান অ্যাডভান্টেজ নিয়ে যদি ডমিনেশনটা দেখানো যায়, শেষ জোন সার্কেলেও কিন্তু নিজেদের জয় জয়কার হতেই পারে। তবে নোভানাইট অলসো একটা ফাইটে কিন্তু এগিয়ে হয়ে গেছে। সামনে রয়েছে ফ্রম the future হাসিবুলকে নক দিয়েছে ফাহিম কট, এবং সেই সঙ্গে কিন্তু ফাহিম কিল ফিনিশ করার মিশন। এবার সামিউল কিন্তু এবার একটা বিগ ট্র্যাপে পড়ে যেতে পারে। ট্রিপল আদান প্রদান চলছে, দুটো দল একে অন্যের উপরে কিছু গ্রেনেড বর্ষণ করছে। ফাহিম তার কিল ফিনিশ দেওয়ার চেষ্টা, ক্র্যাকেন তার বম্বিং এর চেষ্টা। ক্র্যাকেন কি সুন্দর করে নিজের এই মুহূর্তে রোল শিফট করলো। What a show! And Nova Knight, yes, she is Nova Knight with 10 massive kill. শিহানকে হারিয়ে ফেললেও এই ফাইটটা কিন্তু খুবই দুর্দান্ত নিয়েছেন তারা।
একদম পুরো জায়গাটা কন্ট্রোল করেছে ফাহিম গড এবং Kraken along with Rasi 07 and Fahim god. আমরা কিন্তু তাকে দেখেছিলাম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে একটু আগেও খুব দারুণ একটা শট পুল করতে। রাইট now RHK কে দেখতে পাচ্ছি, তারা একদম স্লো অ্যান্ড সাটল একটা গেম প্লে প্রোভাইড করছে, বাট এই মুহূর্তে তাদেরকে ফাইট করতে হবে। দুটো এলিমিনেশন অলরেডি রয়েছে। শর্ট রেঞ্জে প্লেয়ার অ্যাপিয়ার রয়েছে, র্যাপিড রিদম থ্রো করছেন দূর থেকে 2x3, বেশ ভালো ড্যামেজ। শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, গুড ডিফেন্স করবেন, ডাউন করবেন ফ্যাং রাকিবকে, কিল তুলবেন এই জায়গাটিতে নিজাদ। দূর থেকে ইনফিনিটি মিহাদ, তারাও কিন্তু ভালো ড্যামেজ জুড়ে যাচ্ছেন এই জায়গাটিতে। ওকে, আর আজকে আমার মনে হয় না এইখানটা ছাড়তে চাইবেন, কারণ জোনের এজ রয়েছে। ওকে, নো, তারা অলরেডি রোটেশনে চিন্তা করে ফেলেছেন, তারা মুভ করছেন ডিকেদের দিকে এবং ডিকে তারা কিন্তু নিজেদের প্লেয়ারকে নিয়ে একটু সার্ভাইভ করার চেষ্টা করছে। বাট রাইট now RHK যেহেতু তাদের এগেইনস্টে, মনে হচ্ছে তাদের জন্য এই ব্যাপারটা খুবই দুষ্কর হয়ে যাবে। সামনের দিকে যাবেন, আজকে ফ্লিকার স্পট তো করেছেন ডিকেদেরকে এবং ওকে, ওয়েট ওয়েট, এখনো স্পট হয়নি ডিকে, ব্যাকস্ট্যাব হতে পারে RHK, let's see.
ও ও ও ও নো নো নো, পেছনে প্লেয়ার। একদমই ফ্লিকার কিন্তু এই মুহূর্তে ড্যামেজ দিয়েছে নোভা নাইটের এগেইনস্টে। আরো একটা শট, আরো একটা নক চলে এসেছে রেড হক। এই ম্যাচে কিন্তু বিগত ম্যাচগুলোর তুলনায় ডমিনেশনের মাত্রাটা কম, তবে যে কোনো মুহূর্তে কিন্তু তারা ডমিনেটিং সেই রোলটা প্লে করতে পারে, দুর্দান্ত কিছু কিল অ্যামাউন্ট বের করে নিতে পারে। ইনফিনিটির এগেইনস্টে ফাইট করার আগে কিছুটা পেছনের দিকে নজর কিন্তু রাখা উচিত রেড হক্সের, কারণ ডিকে থেকে দুজন প্লেয়ার পাশ কাটিয়ে গিয়েছে, চোখ আড়াল করে গিয়েছে। ক্র্যাকেনের তরফ থেকে ড্যামেজ, জব ব্রেকারকেও এই ম্যাচে খুব একটা লম্বা সময় দেখা যায়নি। জব ব্রেকাররাও কিন্তু এই মুহূর্তে জোন সার্কেলে এন্ট্রি করতে চায়। আমার মনে হয় সেফ জোন সার্কেলটাকে এন্ট্রি করাটা, সেফ জোন সার্কেলের কন্ট্রোল নেওয়াটাই সবচাইতে গুড ডিসিশন, যেমনটি করেছে টিম ইনফিনিটি। তারা জোন সার্কেলের একটা ভালো পজিশন হোল্ড করছে। যখন আরো বেশি টিম কমতে শুরু করবে তখন কিন্তু নিজেরা নিজেদের ফায়ার পাওয়ার প্রোভাইড করার ট্রাই করবে এবং শেষ দিকে গিয়ে বুইয়া ক্লেম করার ট্রাই করবে। অলরেডি ডাবল বুইয়া রয়েছে টিম রেড হকসের, রয়েছে টিম জব ব্রেকার্সদের। নোভানাইট কিছুটা প্রেশার, ম্যান পাওয়ারের ঘাটতি যেটা রয়েছে সেটা কাটিয়ে উঠতে পারে কিনা। স্ট্র হ্যাটসদেরকে একটা ব্যালেন্স গেম খেলতে দেখতে চাই। অডিয়েন্স চায় নোভানাইট যেভাবে খেলছে তাদেরকে থামিয়ে যেন স্ট্র হ্যাটস একটা দুর্দান্ত বাজিমাত করে, কারণ স্ট্র হ্যাটসদের দরকার অনেক বেশি পয়েন্ট।
আরো একবার এই বটের স্নাইপার শট, ক্র্যাকেনকে নেওয়া হয়েছে নক। এই বটের সাইড থেকে দুর্দান্ত স্নাইপার, দুর্দান্ত AWM shot connect হয়ে গিয়েছে। চারটে কিল কমপ্লিট করেছে team Straw Hats, but still it's 1v4 for Novanite. Novanite যদি এই জায়গায় আরেকবার ফল করে, বেঁচে ফেরার চান্স বিন্দু মাত্র থাকবে না তাদের।
ট্রু, এবং অলরেডি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু কিলস কিন্তু 2x এই মুহূর্তে তুলে নিচ্ছে ডিকে, যাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা সার্ভাইভ করার চেষ্টা করছিল, রিগ্রুপ করার চেষ্টা করছিল, বাট তারা খুব ভালোভাবে কিন্তু রিসোর্সেস বা ইনিশিয়াল রিসোর্সেস নিয়েও খুব ভালো খেলছেন এই জায়গাটাতে। ইনফিনিটি RHK এর এগেইনস্টে ইনফিনিটি একদমই নিউট্রাল ভূমিকা পালন করবে, যে মুহূর্তে RHK জোনের দিকে আসতে থাকা স্কোয়াডস গুলোকে এই মুহূর্তে গেট কিপ করছেন। RHK একটা ছোট্ট কম্পাউন্ড ধরে বসে রয়েছে, ইনফিনিটিও ঠিক একই ভাবে দুটো দলের মাঝখানে ছোট্ট একটা রাস্তা এবং কিছুক্ষণের মধ্যে জোনের প্রেসারে আসলে তারা বাধ্য হবে ফাইটে নিতে। ডিকে দেখা যাচ্ছে তারা একদম জোনের এজ বা সার্কেলের এজ ধরে কিন্তু অ্যাপিয়ার হওয়ার চেষ্টা করছে, যেহেতু তারা এই মুহূর্তে রোস্টার প্লেয়ারের কমতিতে ভুগছে বা তারা রিসোর্সেরও একটু ঘাটতি রয়েছে, বা তাদেরকে স্পট করে ফেলেছেন। ড্যামেজ দেওয়ার চেষ্টা করবেন কুট্টুস, ঘর থেকে বেরিয়ে গিয়েছেন, এসএফটির মতো গান রয়েছে, বেশ ভালো ড্যামেজ জুটতে পারবেন। হার্টের গেমিং এইচপি ড্রপ করবেন, একদম অলমোস্ট ওয়াইপ হতে হতে কিন্তু বেঁচে গিয়েছেন ওই জায়গাটিতে হার্টের। ওকে, আননোন তাদেরও নজর কিন্তু ডিকেদের দিকে, দুটো দল একই সাথে চার্জ করছে ডিকেদেরকে এন্ড স্টিল ডিকেরা ডিফেন্স করছেন, খুবই দুর্দান্ত সার্ভাইভাল পাওয়ার তাদের। ইনফিনিটি একসাথে ডিকে, RHK and দূর থেকে আসা টিম তাদেরকেও কিন্তু তারা দেখে রাখছে ইনফিনিটি।
একদম, এবং সেই সঙ্গে ফ্যাংদের কথা বলবো, কি দুর্দান্ত একটা পজিশন বানিয়ে ফেলেছে ফ্যাং। এই ম্যাচটা যদি ফ্যাং কন্ট্রোলে নিতে চায়, তবে আরো কিছুটা সময় পজিশন হোল্ড করতে হবে, কারণ তাদের গ্রাউন্ডে, তাদের আশপাশে, তাদের দিকে নজর খুব একটা রাখেনি কেউ। রেড হক এই মুহূর্তে পুরো একটা কম্পাউন্ড হোল্ড করেছে, পারফেক্ট জোন প্রেডিকশন বলবো, এবং এই জোনকে কাজে লাগিয়ে কিন্তু রেড হক শেষ মুহূর্তে গিয়ে আরো একটা বুম, আরো একটা বুইয়া ক্লেম করতে চাবে। অলরেডি তাদের কাছে রয়েছে হিউজ অ্যামাউন্ট অফ পয়েন্ট এবং ব্যাক টু ব্যাক দুটো বুইয়া যারা কমপ্লিট করেছে তারা জানেন যে কোন স্টাইলে ফিনিশিং দিতে হয়। সো সেই ফিনিশিং দেওয়ার স্টাইলটাও কিন্তু তারা মেনটেন করতে চাবে। স্টিল জব ব্রেকার্স লাইভ এই মুহূর্তে কিন্তু রাফিকে উদ্দেশ্য করে রিদু কিছু ড্যামেজ উঠতে চাচ্ছে ফ্রম SH। এই মুহূর্তে আমরা স্ট্র হ্যাটসদেরকে দেখতে পাচ্ছি 6-6টি কিলের সঙ্গে। আমার মনে হয় স্ট্র হ্যাটস একটা ব্যালেন্স গেম খেলতে চায়, একটা প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলতে চায়। প্রতিটা টিমই চায় এই ব্যাটল গ্রাউন্ডে প্লেসমেন্টের সর্বাধিক পয়েন্ট তুলে নিতে। স্ট্র হ্যাটস তারাও কিন্তু এই ব্যাপারটিকে কোনোভাবে ভিন্নভাবে দেখছেন না, চেষ্টার কমতি রাখছেন না। নেক্সট জোন সার্কেল এপিয়ার হয়ে গিয়েছে, তবে সারপ্রাইজিংলি এবার জোন সার্কেল কোনো টিমকে কিন্তু ফেভার দিবে না, প্রতিটা টিমকে করবে প্রেশার, কারণ পানিতে থাকা জোন সার্কেল সকলের জন্য চিন্তার কারণ।
একদম, কখনোই আসলে ওয়াটার সার্কেল গুলো কারো ভালো বয়ে আনে না, এক্সেপ্ট আসলে কেউ হচ্ছে এই না, মানে একদম কিনারায় থাকে। Let's see, কোনো টিমই আসলে জোনের মধ্যে নেই, সার্কেলের মধ্যে নেই, যদিও ইনফিনিটি খুব কাছাকাছি থাকবে, তবে সেক্ষেত্রে জোনের দিকে যেতে গেলে RHK অবশ্যই তাদেরকে এই জায়গাতে গেট কিপিং করবে।
ও ও ও wow,
বাট রাইট now TEU Rahin সে কিন্তু স্পট করেছে, ড্যামেজ প্রোভাইড করেছে, প্যারাডক্সকে উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। ড্রাগন দিয়ে রাহিন অলরেডি তিনি খুব ভালো একটা শট কানেক্ট করেছেন এবং কিছু ফলোজ শটস কিন্তু তিনি প্রোভাইড করছেন ইনফিনিটিকে উদ্দেশ্য করে। টিইউ তারা জোনের দিকে যেতে চায়, যেহেতু রাগিন ব্যস্ত রেখেছে ইনফিনিটিকে, সেই সুযোগে বাপ্পি কিন্তু জোনের দিকে যেতে চেয়েছিলেন, বাট স্পটেড হয়ে যাবে।
ও
নশিয়াস ব্লেজ কিল তুলবেন তার, এবং অন্যদিকে মিহাদ, সেও কিন্তু টিইউ প্লেয়ারদেরকে করছেন চার্জ। ফ্যাং খুব দারুণ একটা রোটেশন নিয়েছে, বাট ডিকে তাদেরকে স্পট করে ফেলেছে। র্যাপ্টার রিদম থ্রো করবে, এখানে ড্রপ করবে, M79 রয়েছে, টস করার আগেই তাকে করে দিবে ডাউন M590 তে রাকিব। খুবই ভালো রিফ্লেকশন, খুবই ভালো ফ্লেক্সিবিলিটি, ডিকে কে সেভ করলেন এই জায়গায় Rakib. Right now Nizad third party add করবে, একটা বম যাবে, ডাউন করবে দুটো প্লেয়ারকে একসাথে।
ও বম্বিং,
উপর থেকে ব্লেডের কভার, শর্ট রেঞ্জে যাচ্ছে নিজাদ, দূর থেকে ড্যামেজ আসছে নিজাদের উপর, বাট তিনি থামবেন না, ওয়াইপ আউট করবেন একসাথে একের পর এক প্লেয়ার, এবং ডিকে এখানে #7।
শাবাশ নেজাত, wow! Another M79, but right now পেছন থেকে একটা প্রেশার চলে আসলো। রাফিককে উদ্দেশ্য করে ড্যামেজ লক রিভাইভ করার চেষ্টা করবেন, তবে জোন সার্কেলের প্রেশারটা যথেষ্ট বেশি। কিছুক্ষণ আগে নেজাত হিরো বনে গিয়েছেন, সেই প্রথম দিকের ম্যাচগুলোতেও নেজাত যেভাবে M79 ব্যবহার করেছে তিনি তার খেল দেখিয়ে দিয়েছেন। বাট এবার সাইক্লোনের এগেইনস্টে ফাইট, এবার নশিয়াস ব্লেজের এগেইনস্টে team job breaker fight start করে দিবেন। রিওয়াকের প্রথম নক, রিওয়াকের প্রথম নক, নিয়ামসা এই মুহূর্তে অনেকটা হেলথ কিন্তু কমে গেছে। রিওয়াক also got knock right now, but team Infinity says goodbye to team the Jawbreakers. Jawbreakers এর জব ভেঙে দেওয়া হয়েছে। ইনফিনিটি এখনো সার্ভাইভ করছে। লাস্ট মোমেন্টে কিন্তু Nauseous Blaze, Red Hawk, team Hero Unite and Red Hawk and আমরা ইনফিনিটির ফাইট দেখবো। 5 teams still alive. Lucknow কিন্তু এই বটকে তুলে নিয়েছেন। স্ট্র হ্যাটস চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে RHK এর মুভটা যথেষ্ট বোল্ড হবে, কারণ তারা কিন্তু এই মুহূর্তে অনেক বেশি ডিফেন্সিভ মুডে রয়েছেন। যে কোনো মুহূর্তে সাইড চেঞ্জ করে ফেললেই কিন্তু তারা অ্যাটাকিং এ চলে যাবেন, সেই কাজটাই করা প্রয়োজন। আরো একটা ভালো লঞ্চ প্যাডে ব্যবহার হয়েছে, পোর্টেবল লঞ্চ প্যাড এভাবেই ইউজ করা উচিত। নশিয়াস ব্লেজের জন্য কিন্তু এবার লেফট হ্যান্ড সাইডে রয়েছে একটা যথেষ্ট বড় প্রেশার। তারা রেড হক অলরেডি 10টা কিল, ফ্লিকারও চলে এসেছেন গ্রাউন্ডে, ফ্লিকারও চলে আসবেন ক্লোজ এন্ড ড্যামেজ দিবেন Flicker. Yes, Flicker from RHK আবারও কিন্তু সিলেটের কৃতি সন্তান তার কাজটা করে দিচ্ছেন, এবং সেই সঙ্গে আরো একবার দেশের সর্বপ্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেড হক ফ্যান বেসদেরকে বাজিমাত করছেন। রেড হক ফ্যান বেসদেরকে কিন্তু অনেক অনেক উল্লাসে মাতাচ্ছেন। এটাই তো চায় সবগুলো অডিয়েন্স। প্রিয় প্লেয়ার এভাবে ডমিনেট করুক। Yes, RHK with 12 massive kill amount. এবার ইনফিনিটি ভার্সেস RHK, আরো একটা বইয়া কি টিম রেড হকসের হতে যাচ্ছে গাইস। লাস্ট জোনের ফাইট it's 3v4, যেখানে Mir Paradox and Unknown from Infinity, অন্যদিকে রয়েছে team Red Hawks. Yes, back to back দুটো ম্যাচ কিন্তু জব ব্রেকারের কাছে বুইয়া গিয়েছে প্রিভিয়াস দুটো ম্যাচ, বাট এবার নেজাদের M79 once again, but Blade got knock. এবার মির 79 এর একটা এসিটি হেডশট ব্লেডকে নক করতে বাধ্য করেছে, বাট রিভাইভ করার কি চান্স পাবেন? ইয়েস, পেয়েছেন তিনি রিভাইভ করার chance. Mir 79 got knock, another finish, and it's a booyah from the side of team the Jawbreakers. আজকের তৃতীয় বুইয়া কমপ্লিট করে ফেলেছে টিম রেড হকস। ইয়েস, জব ব্রেকার্সদেরকে থামিয়ে, ইয়েস, ম্যাচ নাম্বার 5 এ জব ব্রেকার্সদের সেই যে হ্যাটট্রিক চান্স থামিয়ে রেড হকসরা করেছে অসাধারণ booyah.
Okay, it's a energetic, dominating booyah, I guess.
এবং এই জায়গাটিতে রেড হক্স প্রত্যেকটি স্টেপ খুবই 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 স্টেপ বাই স্টেপ নিয়েছে। যে কোনো জায়গায় আমরা কিন্তু তাদেরকে রাশ করতে দেখিনি, তারা খুবই।